আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনা দেশ ছাড়ার পর ডক্টর ইউনূসকে বাংলাদেশের দায়িত্ব দিয়েছিলেন কে? অবশেষে ফাঁস হলো আসল সত্য, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এদিকে মুখ ফিরিয়েছে আমেরিকা, বাংলাদেশিদের বাঁচাতে এবার বিরাট অ্যাকশন নিল চীন। তরুণরা পুরো বিশ্বকে বদলে দিতে পারে, জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এদিকে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের অনশন চলছেই, বিকেলে আবারও অবরোধ শুরু। শেখ হাসিনার ফাঁসির দাবি জানিয়ে সড়ক অবরোধ করে চট্টগ্রামের জামালখানে অনশনে রয়েছে বৈষম্য বিরোধীরা। সবশেষে দেখবেন, সরকারি থেকে দল গঠন করলে জনগণ মেনে নেবে না, জানিয়ে দিলেন mirza_fakhrul ইসলাম আলমগীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সাক্ষী থেকেছে এক আমূল পরিবর্তনের। সরকারি চাকরিতে কোটা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশের রাজপথে নামে ছাত্র সমাজ। তবে সেই ছাত্র আন্দোলন যে বাংলাদেশের রাজনৈতিক পটচিত্রই বদলে দেবে তার আঁচ হয়তো করতে পারেনি কেউ। তবে বাংলাদেশের ক্ষমতায় কিভাবে এলেন ইউনূস, প্রশ্ন সবার। তীব্র ছাত্র আন্দোলনের চাপে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন রেহানাকে নিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশের শাসনভার কে তুলে নেবেন তা নিয়ে শুরু হয় জল্পনা। এই আবহে বিভিন্ন মহল থেকে সামনে আসতে শুরু করে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নাম। তবে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নিয়েছিলেন কারা? কাদের উপদেশেই অস্থির বাংলাদেশের প্রধানের চেয়ারে বসানো হয় ইউনূসকে? এবার যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে নিজেই সে কথা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস বলেন, প্যারিসের হাসপাতালে থাকার সময় আমি বাংলাদেশ থেকে ছাত্রদের ফোন পাই। সেই দিন আমার ছোট্ট একটি অস্ত্রোপচার হচ্ছিল, তবে নিয়মিত আমি বাংলাদেশের আপডেট রাখতাম। আমাকে ছাত্ররা বলেছিলেন শেখ হাসিনা চলে গিয়েছে, এখন আমাদের সরকার গঠন করতে হবে। ছাত্ররাই আমাকে সরকার গঠনের প্রস্তাব দেয়। এরই সাথে ইউনূসের আরও বক্তব্য, ছাত্রদের আমি বলেছিলাম আমি সেই মানুষ নই, আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দাবি করেন, ছাত্রদের তিনি বিকল্প কাউকে খোঁজার কথা বলেন। তার কথায় আমি বলেছিলাম, অন্তত একটা দিন চেষ্টা করে দেখো, যদি কাউকে না পাওয়া যায় আমাকে চব্বিশ ঘন্টা পরে ফোন করো। ছাত্ররা আমায় পরে ফোন করেছিলেন। ইউনূস জানান, শেষমেশ তিনি ছাত্রদের দাবিকেই মান্যতা দেন। ভাবনা চিন্তার পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে রাজি হন তিনি। এদিকে মুখ ফিরিয়েছে আমেরিকা, বাংলাদেশিদের বাঁচাতে এবার বিরাট অ্যাকশন নিল চীন। আমেরিকার আর্থিক অনুদান বন্ধের ঘোষণায় বিপাকে পড়ছে বাংলাদেশ। তবে এরই মধ্যে প্রকৃত বন্ধু হিসেবে বাংলাদেশের পাশে দাঁড়ালো চীন।
বাংলাদেশের নিকটবর্তী চীনা শহর কুনমিংয়ে তিনটি হাসপাতাল বাংলাদেশের রোগীদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হলো। ভিসা সংক্রান্ত জটিলতার জন্য বাংলাদেশের যে রোগীরা ভারতে এসে চিকিৎসা করতে পারছিলেন না, তারাই এবার কুনমিংয়ে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন খুব সহজেই। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্বাস্থ্য সহ একাধিক বিষয় নিয়ে সাহায্যের জন্য গিয়েছিলেন চীন সফরে। সেখানেই মিলছে এই আশ্বাস। ইউনানের ডেপুটি গভর্নর বেজিং গিয়েছিলেন তৌহিদ হোসেনের সাথে বৈঠক করতে। সেই বৈঠকে বাংলাদেশিদের জন্য চীনের তিনটি হাসপাতালে নির্দিষ্ট করে দেওয়ার আশ্বাস মিলেছে চীনের তরফ থেকে। এদিকে জামাতের নেতা শফিকুর রহমান রবিবার একটি অনুষ্ঠানে বলেন, ভবিষ্যতে আরও মজবুত হবে চীনের সাথে সম্পর্ক, এমনকি চীনা ভাষা শেখানোর জন্য বেশ কয়েকটি ইনস্টিটিউশন তৈরি করা উচিত বাংলাদেশে। শফিকুরের মতে, এর ফলে দুই দেশের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। তরুণরা পুরো বিশ্বকে বদলে দিতে পারে, জানালেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তরুণরা অসীম সম্ভাবনাময় এবং তারা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। শনিবার পহেলা ফেব্রুয়ারি সকালে ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে নবম সোশ্যাল বিজনেস ইউথ সামিটে তিনি এমন কথা বলেন। সামিটে পঁচিশটি দেশের জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করেছিল। তরুণদের উদ্দেশ্যে ইউনূস বলেন, তরুণরা কেবল কয়েক বছরের মধ্যে পুরো বিশ্বকে বদলে দিতে পারে। এই কক্ষে যারা বসে আছেন তাদের দিয়ে এটি সম্ভব হবে। জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার আত্মত্যাগের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, একটি ফেসিবাদী শাসনকে উৎখাত করতে এক হাজারেরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছে, আর আহতদের অনেকেই হাত পা হারিয়েছে। শুধুমাত্র একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তাদের এই আত্মত্যাগ। এদিকে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের অনশন চলছেই, বিকেলে অবরোধ শুরু। কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে চতুর্থ দিনের মতো আমরণ অনশন কর্মসূচি পালন করছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। ইতিমধ্যে অনশনে বসা অন্তত দশ জন অসুস্থ হয়ে পড়েছেন, তবুও দাবি আদায়ে অনড় অবস্থান ধরে রেখেছেন তারা। শিক্ষার্থীদের সাত দাবি। এক নম্বর, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। দুই নম্বর, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। তিন নম্বর, শতভাগ শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। চার নম্বর, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম দুটি বিষয়ে আইন এবং জার্নালিজম সংযোজন করতে হবে। পাঁচ নম্বর, একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ দিতে হবে। ছয় নম্বর, শিক্ষার গুণগত মান শতভাগ বৃদ্ধির লক্ষ্যে আসন সংখ্যা সীমিত করতে হবে। সাত নম্বর, আন্তর্জাতিক মানের গবেষণাগার বিনির্মাণের লক্ষ্যে জমি এবং আর্থিক বরাদ্দ নিশ্চিত করতে হবে। এদিকে শেখ হাসিনার ফাঁসির দাবি চেয়ে সড়ক অবরোধ করে চট্টগ্রামের জামালখানে অনশনে বৈষম্য বিরোধীরা। চট্টগ্রাম নগরের জামালখানে বিক্ষোভ সমাবেশ শেষে আমরণ অনশনে বসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিরিশ জানুয়ারি সকাল এগারোটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সড়কে অনশনে বসেন বৈষম্য বিরোধীরা। বিক্ষোভ সমাবেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ফাঁসির দাবিতে আমরণ অনশনে বসার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ। বিক্ষোভে তিনি বলেন, চব্বিশের রক্তক্ষয়ী জুলাই অভ্যুত্থানে মুক্তিকামী ছাত্র জনতার উপর বর্বরোচিত হত্যাকাণ্ড পরিচালনাকারী খুনি হাসিনা সহ সকল হত্যাকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ শেষে আমরা আমরণ অনশনের ডাক দিয়েছি। এদিকে সরকার থেকে দল গঠন করলে জনগণ মেনে নেবে না, সাফ জানিয়ে দিলেন mirza_fakhrul ইসলাম আলমগীর। ছাত্ররা সরকারে থেকে যদি দল গঠন করেন এদেশের মানুষ সেটা মেনে নেবেন না, এমনটি মন্তব্য করে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে উত্তরা তেরো নম্বর সেক্টর খেলার মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেন। তিনি বলেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, এতে আপত্তি নেই, বরং আনন্দিত। এমনটি মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, রাজনীতিতে আসবে, আমরা তাদের স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সরকারে থেকে যদি দল গঠন করেন এ দেশের মানুষ সেটা মেনে নেবে না। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।